একজন প্রকৃত মুত্তাকি পরহেজগার ইমানদারের কবরের মধ্যে প্রশ্ন হবে মৌলিকভাবে যদিও তিনটা, কিন্তু পাঁচটা প্রশ্নের সম্মুখীন তাকে হতে হবে। আজকে আমরা সংক্ষিপ্তভাবে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাদের সকলেরই জানা, কিন্তু আমাদের একটু চিন্তার পরিবর্তন আনতে হবে, আমাদের একটু ব্যতিক্রমভাবে বিষয়টাকে উপলব্ধি করতে হবে। কারণ আমরা প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করব। আমাদের সকলের সামনে সামনে আছে কবর, আলমে বরজকের জীবনই আছে। এই জীবনটাকে আমরা সকলেই কিন্তু শুনে আসতেছি যে আমাদের কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে। আমরা অনেকেই জানি যে মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, এই তিনটা প্রশ্ন করা হবে। এটা মৌলিক, এই তিনটা তো আপনাকে অবশ্যই করতে হবে। কিন্তু কবরের প্রথম প্রশ্ন যেটা হবে, যখন কবরে আমাকে আপনাকে কবরে রাখা হবে, সেটা পৃথিবীর যে কোনো সময় হতে পারে, কিন্তু কবরের সময় অনুযায়ী সেই সময়টা হবে হচ্ছে আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়। আমাকে যদি সকাল 10টায় দাফন করা হয়, কি জহরের পরে দাফন করা হয়, কি দিনের যে কোনো সময় যদি আমাকে আপনাকে দাফন করা হয়, 40 কদম যখন দাফন শেষ করে চলে আসবে, এতটুকু সময়ের পরে কবরের ব্যবধানে, কবরের জগতে, আলমে বরজকের জগতে আমার আপনার সময় হবে আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়। এই সময় সাইকোলজিক্যালি একটা পরীক্ষা আপনার হয়ে যাবে। মৌলিক পরীক্ষার আগেই আপনার জীবনের সাথে ঘটে যাওয়া একটা পরীক্ষা কবরের প্রথম হয়ে যাবে। সেটা কি? এই যে আসর থেকে মাগরিব যখন সময়টা চলে আসবে, কবর দিয়ে আসার পরে 40 ধাপ যখন আমার আত্মীয় স্বজন চলে যাবে, এখন যাক অথবা না যাক, মূলত বিষয়টা কি যে 40 ধাপ যেতে যতটুকু সময় লাগে এতটুকু সময় বোঝানোর জন্য 40 ধাপ ব্যবহার করা হয়েছে। কেউ যদি সেখানে না গিয়ে সেখানেও যদি অবস্থান করে, আপনার কবর আজাব যে হবে না, কবরে ফেরেশতা আসবে না, বিষয় এমন না। 40 ধাপের সময়, এই সময়টুকু বোঝানোর জন্য 40 কদম ব্যবহার করা হয়েছে। তো যখনই দাফন করা হোক, যেহেতু কবরের জগৎ হিসাবে আমার আপনার সময় হবে আসর থেকে মাগরিবের সময়, যদি এটা আমাদের কিন্তু অজানা, কিন্তু এটাই কিন্তু কোরআন হাদিস থেকে যেটা পাওয়া যায়, সাইকোলজিক্যালি একটা আপনার পরীক্ষা হয়ে যাবে কি, যে যখন আসর থেকে মাগরিবের কবরের জগতের সময়টা আসবে, প্রকৃত ইমানদার একজন পরিপূর্ণ কামেল মুসলমান, কামেল মুমিন, তখন যখন তাকে কবরের জগতে জাগ্রত করা হবে, ফেরেশতারা যখন কবরের মধ্যে আসবে, তখন সেই ইমানদার ব্যক্তি বলবে যে ভাই, যে আসরের ওক্ত তো শেষ হয়ে যাচ্ছে, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও, আমি নামাজ পড়বো। আপনার কিন্তু, আপনি একটু চিন্তা করেন, আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়ের কাজটা কি? দ্রুত নামাজ শেষ করা। একজন মুসলমান সেই সময় কবরের জগতে যখন জাগ্রত করা হবে, তার মধ্যে যখন রূহ ফিরে দেওয়া হবে, তার মধ্যে চিন্তা থাকবে যে আমার তো নামাজ পড়া হয়নি, আমার নামাজ পড়তে হবে। সেখানে আপনার সাইকোলজিক্যালি একটা পরীক্ষার সম্মুখীন হয়েছেন, এটা আপনাকে অটোমেটিক্যালি বাস্তবে আপনাকে এই পরীক্ষাটা দিতে হবে, এই সম্মুখীন আপনাকে হতে হবে। এখন যদি আমরা মুসলমান দাবি করি, দুনিয়াতে নামাজ পড়ি না, ইসলাম মানি না, কোরআনের মতো মহাসত্য কিতাব মানি না, অনুসরণ করি না, প্রথম প্রশ্ন আপনি জান মান রব্বুকা, মান দিনুকা, মান নাবিয়ুকা, এই তিনটা প্রশ্নে যাওয়ার আগেই আপনি সাইকোলজিক্যালি প্রশ্নেতেই আপনি ধরাকে বসে আছেন। ও চিন্তা তো পরে, মৌলিক তিনটা প্রশ্নের আগে আপনি বাস্তবতার যে সম্মুখীন হলেন, এটাতেই আপনি ফেল হয়ে যাবেন। কিন্তু পরিপূর্ণ ইমানদার আসরের নামাজের প্রস্তুতি গ্রহণ করবে, তখন ফেরেশতারা বলবে আপনি কবরের জগতে আছেন, তখন প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে। চিন্তা করেন, কোনো ব্যক্তি যদি ওযু করার জন্য কবরে পানি চাইতে পারে, নিশ্চিত আমরা বলতে পারি, বা আমাদেরও যদি সেই নসিবটা হয়ে যায়, এই নসিব যদি হয়ে যায়, বাকি হিসাবগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ পাক সহজ করে দিবে। প্রথম প্রশ্ন আসবে মান রব্বুকা, তোমার রবকে। এখন রব ব্যাপক আলোচনা, আল্লাহ পাক কোরআনের মধ্যে 178 বার রব শব্দ ব্যবহার করেছে। কোরআনের মধ্যে প্রায় 19টা অর্থে রব শব্দ এসেছে। এর মধ্যে মুফাসসির ইকরাম রবের মৌলিকভাবে 5টা অর্থ ব্যবহার করেছে। তার এক নম্বরে রব মানে হচ্ছে সৃষ্টিকর্তা, দ্বিতীয় নম্বরে রব মানে হচ্ছে আইনদাতা। এখন কবরে যখন আপনাকে বলবে মান রব্বুকা, আপনি অটোমেটিক বলে দিবেন যে রব্বি আল্লাহ। এখন বলেন যেরকম যে আমার রব আল্লাহ, সৃষ্টিকর্তা আল্লাহ, মালিক আল্লাহ, অথচ আপনি বলেন মুখে কিন্তু আল্লাহর আইন মানেন না, আল্লাহর বিধান মানেন না, আল্লাহর হুকুম মানেন না, সেদিন কবরে কিন্তু বলতে পারবেন না। এজন্য আল্লাহ যে আমাদের রব, আল্লাহ যে আমাদের মালিক, এটা যদি কবরে জবাব যদি দিতে চাই, এই প্রশ্নে যদি আমরা উত্তীর্ণ হতে চাই, বাস্তব জীবনে, দুনিয়ার জীবনে রবের আইন, রবের আদেশ, রবের বিধান বাস্তবায়ন করতে হবে। তাহলে সেদিন আমরা এমনিতেই বলতে পারবো যে রব্বি আল্লাহ। আর এরকম আসছে হাদিসের মধ্যে, আল্লাহ রব্বুল আলামিন প্রশ্নই করবেন না, জান্নাতের বিছানা বিছিয়ে দিবে, কিয়ামতের দ্বিতীয় ফুৎকার পর্যন্ত সেই ব্যক্তি কবরের জগতে ঘুমাতেই থাকবে, যে রব হিসাবে আল্লাহকে মানবে, দিন হিসাবে ইসলামকে মানবে, নেতা হিসাবে রাসূলকে মানবে। তাহলে আপনাকে প্রথম প্রশ্ন করা হবে। এখন আপনি ভাবতেছেন যে শুধু নামাজ পড়ি, নামাজের পরে রদিতু বিল্লাহি রব্বা অবিল ইসলামি দিনা অবি মুহাম্মাদিন নাবিয়্যা বলতেছি, মুখস্থ করতেছি, রব আমার আল্লাহ, দিন আমার ইসলাম, নেতা আমার রাসূল। অথচ বাস্তব জীবনে এর কোনো আমাদের আমল নাই, বাস্তব জীবনে এগুলোর কোনো শিক্ষা নাই। বাস্তব জীবনে রবের আইন, আল্লাহর হুকুম, আল্লাহর আইন, আল্লাহর বিধান মানি না। আদর্শ হিসাবে রাসূলের সুন্নাহ, রাসূলের আদর্শ আমরা বাস্তবায়ন করি না, বাস্তব জীবনে মানি না। দিন ইসলাম হিসাবে পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলামটাকে আমরা মানি না। কবরে আমরা জবাবও দিতে পারবো না, যতই বসে বসে আমরা মুখস্থ করি। দ্বিতীয় প্রশ্ন যখন করা হবে, মান দীনুকা, তোমার দিন কি? এখন দিন বলতে শুধু আমরা শুক্রবার, শনিবার, রবিবার এগুলো তো দিন না। আল্লাহ পাক কোরআনের মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন অর্থে দিন ব্যবহার করেছে। আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যে বলেছে মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন, এটাও একটা দিন। ইয়াউমুল জাযা, ইয়াউমুল হিসাব, এটা একটা দিন। আল্লাহ পাক সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতে বলেছে ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, একনিষ্ঠ দিন, একমাত্র আল্লাহর ইবাদত করা, এটাও একটা দিন। এরপর আল্লাহ পাক সূরা ইমরানের 19 নম্বর আয়াতে বলেছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র কেবলমাত্র মনোনীত দিন, মনোনীত জীবন ব্যবস্থা, মনোনীত মাযহাব, মনোনীত তরিকা, মনোনীত দল, তার নাম হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো দল, অন্য কোনো মত, অন্য কোনো মতবাদ, অন্য কোনো তরিকা, অন্য কোনো দল আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ পাক সূরা ইমরানের 85 নম্বর আয়াতে স্পষ্ট বলেছে দিন মানে হচ্ছে ইসলাম, আর যারা ইসলাম মানে না, অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনাং ফালাইয়ুকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। অমাইয়াবতাগি গায়রাল ইসলাম, আর যে ব্যক্তি ইসলাম ব্যতীত জীবন, রাজনীতি, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, যুদ্ধনীতি, সন্ধিনীতি, পররাষ্ট্রনীতি, পরিবার নীতি, ইসলাম ছাড়া যারা জীবন যাপন করবে, গৈরল ইসলামি দীনাং ফালাইয়ুকবালা মিন, তাদের কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না। এখন যদি আপনি দ্বিতীয় প্রশ্ন যে আপনার দিন কি ছিল, আপনি এখন বসে বসে যতই বলেন আমার দিন ইসলাম, আমার দিন ইসলাম, কিন্তু পরিবারে, সমাজে, রাষ্ট্রে, বাস্তব জীবনে, সংসদে, রাজনীতিতে, ব্যবসা বাণিজ্যে আমার আপনার যদি দিন ইসলামের শিক্ষা না থাকে, দিন ইসলাম যদি না থাকে, মুখে যতই বলি আমরা কবরে কিন্তু জবাব দিতে পারবো না। তৃতীয় নম্বরে আমাদের প্রশ্ন হবে মান নাবিয়ুকা, শুধুমাত্র তোমার নবীকে, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতটুকুই না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরে আল্লাহ পাক রাসূলকে দেখাবে, ফেরেশতারা রাসূলকে দেখিয়ে বলবে, মান হাজার রাজুল, এই ব্যক্তিকে দেখো, এই ব্যক্তিকে চেনো কিনা? এখন যারা বাস্তব জীবনে রাসূলের সুন্নাহ, রাসূলের আদর্শ যারা অনুসরণ করে না, রাসূলের সুন্নাহ দিয়ে যারা জীবন পরিবার সাজায় না, রাসূলের 10 বছরের মদিনার রাজনৈতিক জীবন যারা বাস্তব জীবনে মানতে চায় না, রাসূলের 10 বছরের রাজনৈতিক জীবনকে যারা অস্বীকার করে, এরা কখনো কবরের মধ্যে বলতে পারবে না যে আমার নেতা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনও মুসলমান আছে নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কিন্তু রাজনৈতিকভাবে আল্লাহর নবীকে নেতা হিসাবে মানতে চায় না। এদের ইমান আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ইমানের মতো, এইসব মুনাফিক ইমান এদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্ব অবস্থায় মানতে হবে নেতা হিসাবে, কারণ আপনাকে শুধু কবর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত নেতা সম্পর্কে প্রশ্ন করা হবে। সূরা বনী ইসরাঈল 71 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন তোমাকে, এটা তো কবরের কথা বলতেছি, আর কিয়ামতের দিন তোমাকে ইয়াউমা নাদউ, সেদিন তোমাকে উপস্থিত করা হবে, উনাসিম বিইমামিহিম, তোমার নেতা সহকারে কিয়ামতের দিন ডাকা হবে। এখন দুনিয়ার নেতা বেনামাজি, টেন্ডারবাজ, সাদাবাজ, রাস্তা ব্রিজ কালভার্ট যে নেতা চুরি করে খেয়ে ফেলেছে, গরিবের হক, গরিবের গম, গরিবের চাউল, তেল, ডাল, এই নেতাগুলো খেয়েছে। এই নেতার পিছনে যে স্লোগান দিয়েছে, বেনামাজির পিছনে স্লোগান দিয়েছে, অমুক ভাই তমক ভাই, অমুক নেতা তমক নেতা। আপনি কিয়ামতের দিন এদেরকে সামনে নিয়ে যখন দাঁড়াবেন, কোনো বেনামাজি, কোনো টেন্ডারবাজ, সাদাবাজ নেতার পিছনে দাঁড়ালে আল্লাহ তো মনে হয় খুশি হবে। আস্তাগফিরুল্লাহ। এই জন্য আমাদের একমাত্র নেতা, একমাত্র আদর্শ হবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে যদি আমরা আদর্শ হিসাবে, নেতা হিসাবে মানতে চাই, কবরে যদি প্রশ্নের জবাব দিতে চাই, বাস্তব জীবনে সর্ব অবস্থায় রাসূলের আদর্শ, রাসূলের সুন্নাহ বাস্তব জীবনে মানতে হবে। প্রশ্ন কিন্তু চারটা হয়ে গেছে মৌলিকভাবে আমাদের, তিনটা মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। এরপরে নামাজের যে আসরের রক্তের নামাজের একটা সাইকোলজিক্যালি প্রশ্ন হয়ে গেছে। সর্বশেষ ইমানদার যারা হবে এদের 5 নাম্বার সর্বশেষ প্রশ্ন করা হবে, তোমার রব যে আল্লাহ, তোমার দিন যে ইসলাম, তোমার নেতা যে রাসূল, এটা কোথায় পেয়েছো? তখন বলতে হবে এটা আমি কোরআনে পেয়েছি। কারণ আল্লাহ পাক সব কিছু মানবতার মুক্তির জন্য, কল্যাণের জন্য আল্লাহ পাক কোরআন নাজিল করেছে। আপনাকে বলতে হবে আমি কোরআনের মধ্যে পেয়েছি। রবের শিক্ষা, ইসলামের শিক্ষা, রাসূলের শিক্ষা, তাওহীদ, রিসালাত কোরআনের মধ্যে আছে। কিন্তু কপাল পোড়া মুসলমান সেই কোরআন বাদ দিয়ে বাবার লেখা, দাদার লেখা, মানুষের তৈরি করা কিতাব পড়ে, কোরআন পড়তে পারে না। এই জন্য আপনাকে কোরআন পড়তে হবে। কোরআন থেকে রবের শিক্ষা, দিনের শিক্ষা, নেতার শিক্ষা, রাসূলের শিক্ষা, তাওহীদ, রিসালাত, আখিরাত আপনাকে কোরআন থেকে খুঁজে বের করতে হবে। কোরআন পড়তে হবে, কোরআন দিয়েই আপনাকে হেদায়েত তালাশ করতে হবে।
আল্লাহ পাক যেন আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করে।